দৈনিক আমাদের মুন্সিগঞ্জের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। রাজধানীর নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে নেতাকর্মীর ঢল। তারুণ্যের এ সমাবেশে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে যোগ দিয়ে বক্তব্য রাখবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে BNP র তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত রাজধানীর নয়াপল্টনে এই তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। BNP র কেন্দ্রীয় কার্যালয়ের বিপরীতে সমাবেশ মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে বড় একটি ইলেকট্রনিক পর্দা স্থাপন করা হয়েছে, যাতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য সরাসরি দেখা যাবে। বুধবার দুপুর সাড়ে তিনটার দিকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এ সমাবেশ শুরু হয়। সেখানে মঞ্চে রয়েছেন BNP ও তিন সংগঠনের শীর্ষ নেতারা। বেলা সাড়ে এগারোটা থেকেই ছোট ছোট মিছিল নিয়ে নেতাকর্মীরা নয়াপল্টনে আসতে শুরু করেন। দুপুর একটার দিকে নেতাকর্মীদের উপস্থিতিতে কাকরাইল থেকে শুরু করে ফকিরাপুল মোড় পর্যন্ত সড়ক মুখর হয়ে ওঠে। ঢাকার এই সমাবেশে ফরিদপুর, সিলেট ও ময়মনসিংহ থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীরা যোগ দিয়েছেন। রং বেরঙের ক্যাপরা নেতাকর্মীদের হাতে ছিল লাল সবুজ জাতীয় পতাকা এবং দলীয় পতাকা। এ সময় তারুণ্যই BNP র ভ্যানগার্ড বলে স্লোগান দিয়েছেন। তরুণ যুবকদের সংগঠিত করতে BNP র তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের উদ্যোগে মে মাস জুড়ে সারা দেশের দশটি সংগঠনকে বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে চারটি বড় বিভাগ ও শহরের সেমিনার এবং তারুণ্যের সমাবেশ করার ঘোষণা করেছিল, যা নয়াপল্টনের সমাবেশের মধ্য দিয়ে সমাপ্তি হতে যাচ্ছে। এর অংশ হিসেবে গত নয় ও দশ মে চট্টগ্রাম, ষোলো ও সতেরো মে খুলনা এবং তেইশ ও চব্বিশ মে বগুড়ায় সেমিনার ও সমাবেশ হয়েছে। চট্টগ্রামে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা, খুলনায় শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা এবং বগুড়ায় কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাষা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। সভাপতি এম মোনায়েম মুন্নার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারুণ্যের এই সমাবেশে BNP র স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী ও ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বক্তব্য রাখবেন।
খান, মোহাম্মদ ইয়াহিয়া ভাই উপস্থিত হয়েছে। উপস্থিত।